Hi guys, good evening and again welcome back to my channel Sriparna Roy Vlogs. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে এলাম আর একটা নতুন ভ্লগ। আর ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গুরুজনরা আমার প্রণাম নেবেন এবং ছোট্ট ও সমবয়সীদের অনেক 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 ভালোবাসা। একদম সাডেন প্ল্যান হয়েছে, আমার কাকার আজকে ছুটি, তো সেই জন্য কাকা বললো চ তোকে নিয়ে মিঠিকে নিয়ে যাই, কারণ কাকিমুনি তো এবছর যেতে পারবে না, ভাই খুবই ছোট, তো সেই কারণে আমরা তিনজনই যাব। তো আমি চট করে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি মণ্ডপে গিয়ে।
তার মাঝে আর ব্লগ করা হয়নি। দেন আমরা চলে গেছিলাম নবদুর্গায় ঠাকুর দেখতে। তো কেমন নবদুর্গায় ঠাকুর হয়েছে চলো তোমাদেরকে একবার ছোট্ট করে দেখিয়ে দিই।
তো এটা হচ্ছে পঞ্চমীর আমার লুক। আর যে ড্রেসটা আমি পরেছিলাম সেই ড্রেসটা আমাকে কাকা দিয়েছিল। আর কাকা দেখতেই পাচ্ছ আমার পিছনেই আছে।
কেউ যদি দেখে ফেলে আসো তুমি এই পথে, তার কোনো কথা শুনে
<laughs>
আচ্ছা আচ্ছা, আমি ভয় পেয়ে গেছিলাম এটা দেখে। তখন বাজে 11টা, সেই সময় বাড়ি ফিরছিলাম। তো তোমাদের পঞ্চমী ব্লগটা কেমন লাগলো জানিও, আর like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে ষষ্ঠীর ব্লগে, ততক্ষণের জন্য টাটা, শুভ শারদীয়া।